আজকে আমরা বিএনপির ৩১ দফা লিফলেট আমরা সিরাজগঞ্জের প্রত্যেকটা থানা, পৌর, ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ে আমরা তারই অংশবিশেষ এই চলমান প্রক্রিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা আজকে পর্দার মোড় এবং কামারখন্দের একটা অংশে আমরা লিফলেট বিতরণ করে গেলাম। আমরা যে কারণে এখানে এসেছি, আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য, আমরা এই যে বিএনপির ৩১ দফা কর্মসূচি বা রাষ্ট্র গঠনের যে মেরামতের যে রূপরেখা, এই ৩১ দফার মধ্যে জনগণের যে চাওয়া, যে প্রত্যাশা, এই দেশ নতুন করে বিনির্মাণ হবে, এই দেশের জাতি ঐক্যবদ্ধ হবে, এ দেশের সম্প্রীতির পরিবেশ বজায় থাকবে, এ দেশে মানুষের ভোটের অধিকার, মানুষের মানবাধিকার এবং বিচার অধিকার, যে অধিকার যে হরণগুলো হয়েছিল বিগত ১৬টি বছর এবং ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন এবং পলায়ন, আমাদের যে ৩১ দফা রয়েছে, জনগণকে আমরা বোঝাতে সক্ষম হচ্ছি যে ৩১ দফা যদি আমরা বাস্তবায়ন চাই, আমরা জনগণের কাছে আমরা আকুতি মিনতি করেছি যে আসুন আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে ধানের শীষে আমরা ভোট দেই এবং bnp যদি রাষ্ট্র কাঠামো গঠন করতে পারে, জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠায় অংশগ্রহণ করতে পারে, অবশ্যই সব দলকে সঙ্গে নিয়ে এদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য চলমান প্রক্রিয়া যে অব্যাহত আছে এবং আমাদের গণতান্ত্রিক ধারা যাতে অব্যাহত থাকে সেই জন্য নতুন বাংলাদেশ গড়ে তুলবে, সেই ওয়াদা এবং শপথ আমরা এখানে জনগণের মাঝে দিচ্ছি। এবং তারা, আমরা যেটা লক্ষ্য করছি, মানুষের মধ্যে ব্যাপক সাড়া আছে এবং তাদের চাওয়া একটি, যে আপনাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুত দেশে আসুক, দেশের যে নেতৃত্ব উনি নিয়ে নিক এবং আমরা তাকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব রয়েছি। আমরা এটি শুনে আমরা সিরাজগঞ্জবাসী, আমরা যারা রুট লেভেলের বিএনপির নেতাকর্মী, আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ প্রত্যেকে আমরা যেভাবে প্রত্যেকটা ঘরে ঘরে, ওয়ার্ডে, ইউনিয়নে আমরা যাওয়া শুরু করেছি বিগত প্রায় ২ মাস হলো, এখান থেকে আমাদের বোঝা আর বাকি নেই যে মানুষ ভোট দেওয়ার জন্য ফেব্রুয়ারির প্রথমার্ধেই ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয় লাভ করবে। সেই জন্যে আমরা আশানুরূপ সাড়া পাচ্ছি এবং আমরা চলমান প্রক্রিয়া থাকবে, নির্বাচন পর্যন্ত আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।